ফেসবুকে ঢুকলে বা বাস্তবে হাঁটলেও অনেক কিছু দেখান যায়। সেটা হইলে যাইয়া যত নেতা খাতা আছে সবাই ফেরিয়েলা, মানবতার ফেরিয়েলা। কির ফেরিয়েলা? মানবতার ফেরিয়েলা। হেলা মানবতার মানবতা লইয়া মানে ফেরি করিয়া প্রত্যেক দাঁড়ে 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 ঘুরিয়ে বেড়ায়। ভাবছিলাম এরমের কিছু হইবে যে জড়িয়ে লইয়া তারপর কান্দে একটা বাসের মতো থাকবে, হ্যাঁ, সেই লইয়া আটবে আর কইবে মানবতা লাগবে নি, মানবতা লাগবে না, মানবতা লাগবে নি। ওই যে মমতাজা ভান্নান বিদ্যুৎ লাগবে নি। কিন্তু পার্থক্য একটা আছে, ওই মানবতার ফেরিওয়ালা আর বাস্তবতার ফেরিওয়ালার মধ্যে অনেক পার্থক্য আছে। মানবতার ফেরিওয়ালা আপনারা যারা কন এটা আসলে মানবতার ফেরিওয়ালা না, হলে মানবতা চোর। অরিজিনাল যে ফেরিওয়ালা হ্যাঁ হইলে আরে কি অনেক কিছু ছোটোবেলাতে দিই এখনও আছে মোটামুটি, এখনও এককালে বিলুপ্তই যায়নি। এরা কান্দের মধ্যে বিভিন্ন মাল সাবানা লইয়া মানুষের দ্বারা দ্বারা ঘুরিয়ে বেড়ায়, ফিরে ঘুরিয়ে বেড়ায়। হয় বিনিময়ে টাকা না বেচে, কিন্তু একটা সুবিধা তো আছে, এটা বাজার দেওয়া না লাগলে সেইটা হেরা বাড়ির দরজায় পৌঁছে দিতে। কিন্তু উচিত তো আল্লাহ এরমের যে মানবতাটারে মানে মানুষের সেবাটারে দরগোড়ায় পৌঁছে দিবে, সেইবার না মানবতার ফেরিয়ালা হইবে। আসলে মানবতার ফেরিওয়ালা জিনিসটা কি এইটা তো মানুষে বোঝে না। মানবতাটা এইটা, এই যে ফেরিওয়ালাটা, ফেরিওয়ালাটা কি? তুমি একটা সেবা মানুষের দ্বারা দ্বারে পৌঁছেই দেবা, এরকম একটা যে মাধ্যম, মানে ফেরি করিয়ে তুমি বেড়াবে এক কথা। হ্যাঁ, মানবতা ফেরিওয়ালা যারে হারে মানবতা ফেরিওয়ালা বানাই লাভ আছে নি? আপনার কি পাইবেন কি? দুইটা সিঙ্গারে একটা গল্লিপ সিগারেট, না গল্লিপ তো বড় দূর হয়ে যায়, হলিউড সিগারেট আর সান্ত্বনা আপনার দেবে, সব উল্টে দেবে, কিন্তু মধ্যে যে কিছুই দেবে না, বুঝিয়ে কোনো লাভ নেই। তা মানবতার ফেরিওয়ালা আর বাস্তবের ফেরিওয়ালার মধ্যে পার্থক্যটা বোঝেন তো, এটাই কিন্তু সত্য কথা। ধন্যবাদ সকলকে। কথাটা একটু চড়া হয়ে গেছে কিন্তু বুঝি, কিন্তু এরকম বলতে হয়, না বললে তো রইবে না। আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।